বিয়ের আগে যদি কোনো নারী বুঝতে পারতো যে স্বামীর অবহেলা, শাশুড়ির তিরস্কার কতটা ভয়াবহ, তাহলে আমার মনে হয় কোনো নারী আর বিয়ে করতো না, সারা জীবন লাগলে চিরকুমারী হয়ে থাকতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুপুরে রান্না কি করব সেটা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম ভিডিওটা নিয়ে। তো আমরা মেয়েরা কিন্তু রাতে চিন্তা করি যে কালকে বা সকাল হলে কি রান্না করব দুপুরের জন্য। এটা কিন্তু প্রতিটা মেয়েরও হয়, আমারও হয়। এখানে কিন্তু ফ্রিজে কই মাছ ছিল সেটাকে বের করে ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেন এরপরে কড়া করে ভেজে নিয়েছি। আমি না কই মাছটা অতটা পছন্দ করি না, আপনারা কি কই মাছটা পছন্দ করেন? আজকে কই মাছটা ভুনা করব, এ কারণে হচ্ছে পেঁয়াজ রসুন এগুলো হচ্ছে তেলে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে এক এক করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তারপরে জিরার গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে নিলাম। জানেন আমি যে মাছগুলো খাই সেগুলো যদি আমি ভাজি তেলে তাহলে কিন্তু সেই ভাজা মাছগুলো আমি খাই, কিন্তু এই কই মাছ কিন্তু এত সুন্দরভাবে ভেজেছে কড়া করে, তারপরে এই মাছগুলো আমি খেতে পারি নাই, কারণ তো আমি কই মাছগুলো খাই না। আমার মনে হয় আমার মতো অনেকে আছে যে ভাজা মাছগুলো খেতে পছন্দ করেন, আমিও কিন্তু খেতে পছন্দ করি। আর গরম ভাতে কিন্তু ভাজা মাছগুলো খেতে অনেক অনেক ভালো লাগে। তো মাছটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম। হ্যাঁ, মাছ ভুনা করব, আর যদি ধনে পাতা না দিই তাহলে কি হয়, আর ধনে পাতা যদি দেওয়া হয় যে কোনো তরকারিতে একটা ফ্লেভার আসে, অনেক মজা লাগে আমার কাছে ধনে পাতা দিয়ে তরকারি রান্না করলে। আমার ঘরের কর্তা হচ্ছে কই মাছের সাথে ট্যাংরা মাছ এগুলো নিয়ে এসেছিল। তো এগুলো এই শীতে এতগুলো মাছ কত কিন্তু কাটা সম্ভব না, এই কারণে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আলসামির কারণে এক একদিন যখন রান্না করব তখন হচ্ছে মাছগুলো কুটে তারপর হচ্ছে আবার ফ্রিজে রাখি, পরের দিন রান্না করে এরকমের অবস্থা হয়ে গেছে। কই মাছটাও ঠিক সেরকমই, যেদিন রান্না করব তার আগের দিন কুটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। কই মাছ ভুনাটা কিন্তু অনেক লোভনীয় লাগছে, কিন্তু কি আর করার, আমি তো কই মাছটা খাই না। তবে সাথে কয়েকটা ট্যাংরা মাছ ছিল, আমি সেটা দিয়ে ভাত খেয়েছি। কই মাছটা কিন্তু রান্নাটা অনেক মজা হয়েছে। আমার ঘরের কর্তা হচ্ছে কই মাছটা পুরোটা খেয়েছে একা একা, আর খাওয়ার সময় বলতেছিল আমাকে সব একা একা খাওয়া লাগতেছে। আর হ্যাঁ, আমাদের এলাকায় যে এতটা শীত পড়েছে, এতটা ঠান্ডা পড়েছে যে এই ঠান্ডায় কোনো কিছুই করা সম্ভব হচ্ছে না। মনে হচ্ছে রান্না বান্না সব কিছু বাদ দিয়ে কম্বলের মধ্যেই থাকি, কম্বলের মধ্যে থেকে বের হতেই মন চাচ্ছে না। আর হ্যাঁ, শীতের দিনে হচ্ছে সবগুলো সবজি খেতে ভালো লাগে। তো এখানে কিন্তু ফুলকপি আর সাথে হচ্ছে সিম আর আলু দিয়েও রান্না করবো, একটু হালকা ভুনা করব, একটু হচ্ছে ঝোল থাকবে না সেরকম রান্না করব। তো এই শীতের সিজনের সবজিগুলো কিন্তু খেতে অনেক অনেক মজা লাগে। আর হ্যাঁ, ফুলকপি আর হচ্ছে সিম আলু দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আমি তো এইভাবেই রান্না করি, আপনারা কে কে খান অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কই মাছ আপনারা কে কে খান অবশ্যই জানাবেন। প্রতিটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে তখন বিয়ের কথাবার্তা যখন হয়, ওই মেয়েটা যদি জানতো তার শ্বশুরবাড়ি এলাকায় তার স্বামী তার শাশুড়ি খারাপ হবে, তাহলে আমার মনে হয় প্রতিটা মেয়ে বিয়েটাকে বর্জন করতো। কারণ একটা মেয়ে জেনে শুনে কখনো আগুনে ঝাঁপ দিবে না। তো এই কারণে হচ্ছে একা একা থাকা ভালো, মানসিক দিক থেকে শান্তি পাওয়া যায়, ঝগড়া নাই, ঝামেলা নাই, কোনো দিক থেকেই অশান্তি নাই। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট। এখন দুপুরে খাবার খাবো। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন।